আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি ছাদ বাগানে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি ছাদ বাগানে একটা মানে শীতকালীন একটা সবজি বসাবো, তো সেটা গ্রীষ্মকালে বসাচ্ছি। তো যাই হোক, আমি দেখি বসাই হয় কি হয় না, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কি বীজ বসাবো। তো তার আগে একটা রিকোয়েস্ট, তো তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা যারা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো যাই হোক, চলো আমি কি বীজ বসাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আর আমি অলরেডি একটা বেড বানিয়ে রেখে দিয়েছি, তো সেই বেডটাতেই আমি বসাবো। তো এই যে আমি বেডটা এখানে বানিয়ে রেখেছি, তো এই বেডটাতে কিছু বসাইনি। তো আজকে ভাবলাম যে একটা শীতকালীন একটা সবজি বসাই, তো দেখি কি হয় কি হয় না। তো যাই হোক, তো সেই সেটা কি বীজ তোমাদের দেখাচ্ছি। তো তার আগে আমি এই মাটিটা একটু খুঁড়ে নেই, কারণ মাটিটা একদম তো এই যে আমি বেডটা একদম একটু আলগা করে নিলাম, কারণ সব মাটি শক্ত হয়ে গেছে। আর আমি বেড বানানো অনেক তোমাদের দেখিয়েছি, তো তোমরা সেখান থেকে দেখে বেড বানাতে পারো। তো এই যে আমি সব ঠিক করলাম, মানে বেডটা একদম রেডি করলাম। তো এবার কি দেব, কি বীজ দেব সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে বাটিতে ভিজিয়ে রেখেছি আমি, এটা ভেজানোর আমার দুই তিন ঘন্টা হয়ে গেল। তো যাই হোক, তোমরা এরকম করে ভিজিয়ে রাখবে। আর এই বীজটা হলো, দেখো দেখতে পাচ্ছ কি বীজ, এটা হলো গাজরের বীজ। তো আমি এটা আজকে এটাই দিব। তো এটা আমি এই যে ভিজিয়ে রেখেছি, তো আমার এটা ভেজানো হয়ে গেছে। তো এটা এবার আমি দিয়ে দেবো এখানে।
তো ইনশাল্লাহ দিয়ে দিই, দেখি কি হয়। তো তোমরা এরকম করে গাজরের বীজটা দিয়ে দেবে। আর যদি তোমরা কোনো বীজ ভিজিয়ে রাখো বা আগের রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা বা তিন চার ঘন্টা, দেখবে ওই বীজটা তাড়াতাড়ি অঙ্কুর বেরোয়। তো আমি সেটাই করে রেখেছি। তো এখন আমি দিচ্ছি। তো আমার বীজটা দেওয়া হয়ে গেল। এবার আমি এটা এর উপরে একটু মাটি দিয়ে ঢেকে দেব। তো আমি এখানে কিছু নিয়েছি যে কোকোপিট আর মাটি মিক্সড করে নিলাম, তো সেগুলো এর উপরে দিয়ে দেবো। তো এই যে এরকম করে ভালো করে ঢেকে দেবে, দিয়ে তারপর এর উপরে একটু হালকা করে পানি দিয়ে দেবে। তো এই যে আমার ফাইনালি হয়ে গেল গাজরের বীজ দেওয়া। তো এর উপর আমি একটু পানি দিচ্ছি। তো এই যে ফাইনালি আমার হয়ে গেছে। তো এবার একটু পানি দিয়ে দিচ্ছি।
তো এই যে হয়ে গেল আমার গাজর গাজর দেওয়া। তো এবার আমি তোমাদের আর কি গাছ বসাবো টবে সেটা দেখাচ্ছি। তো এই যে আমার ফাইনালি গাজর বসানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর টবটা, মানে বেডটা আমার বানানো হয়ে বানানো হয়েছে। আর তারপর আমি গাজর বীজ দিলাম। তো যাই হোক, এটা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাবো, আমি একটা বড় সাইজের একটা বালতি নিয়েছি, এখানে একটা বেড বানাবো। তার মানে তুমি বুঝতে পারছো আমি এখানে বড় কিছু দেব, মানে গাছ দেব। তো তার জন্য আমি কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি। তো মাটি নিয়েছি, কোকোপিট নিয়েছি, আর এখানে আমি গোবর সার নিয়েছি কিছু, আর এটা হলো চিকেন ওয়েস্ট। তাহলে এই গাছটা বসাই, কি গাছ বসাই আগে বেডটা বানাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা যারা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমি তোমাদের দেখালাম গাজর বীজ কীভাবে দিলাম সেটাও তোমাদের দেখালাম। তো এবার আমি কি চারা দিই সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমি বড় গাছ দেবো যেহেতু, তো বেডটা ভালো করে একটু বানাই, তোমাদের দেখাচ্ছি। তো এই যে বালতিটাতে আমি প্রথমে পাথর নিয়ে নিয়েছি, একদম নিচে দিয়েছি, তাহলে জলটা জমে থাকবে না। তো দেখো দেখতে পাচ্ছ একটু বড় বড় পাথর নিয়েছি। তো এর উপরে আমি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো এর উপরে কিছু মাটি দেব, এই যে। তো এর উপরে কিছু মাটি দিয়ে দিলাম। তো এই যে কিছু কিচেন ওয়েস্ট আছে, ওগুলো কিছু দিয়ে দেবো এর উপরে। তো এর উপরে কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ।
তো তার উপরে আমি মাটি দিয়ে এগুলো ঢেকে দেবো। তো এই যে এক বালতি আমি কোকোপিট দিয়ে দিলাম। তো তোমাদের আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে তোমার গাছ লাগাবে। তো এটা কোকোপিট দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে তোমাদের ভালো করে দেখা দেখাই আমি। এই যে দেখো কি সুন্দর হলো, কোকোপিট মাটি সব মিক্স করে দিলাম। আর সবার নিচে কি দিয়েছি সব তোমরা দেখেছো। তো আমি বালতিতে যে বেডটা বানালাম, তো এখানে আমি একটা জিনিস দেবো যাতে ছত্রাক না ধরে, সেটা হলো একটু নিম অয়েল দিয়ে দিচ্ছি। তো একটু নিম অয়েল দেই, দিয়ে মাটিটা আরেকটু নেড়ে চেড়ে দেই, তাহলে ছত্রাকের ভয়টা কম থাকবে। তো আমার নিম অয়েলটা দেওয়া হয়ে গেল। তো চলো এবার দেখে নেই কি চারা দিয়ে দেব। তো এই যে আমার একদম রেডি গাছটা দেওয়ার জন্য। তো এবার কি গাছ দেই তোমাদের দেখাচ্ছি। এই গাছটাতে মানে এই গ্রো ব্যাগটাতে এখানে একটা ক্যাপসিকামের গাছ আছে। তো এখানেই একটা পেঁপের গাছ হয়েছে, এই যে পেঁপের গাছটা হয়েছে। তো এই পেঁপের গাছটাই আমি আজকে ওই বেডটাতে দেব। তো আমি আগে এটা তুলে নেই।
তো এই যে তুলে নিলাম। তো এই যে কত সুন্দর একটা পেঁপের গাছ হয়েছে। আমি ছাদে হয়েছে আমার শখের ছাদ বাগানে, কিন্তু আমি জানি না যে এই পেঁপের গাছটা হয়েছে। তো আমি দু চার দিন আগে দেখলাম, তো তো পরে ভাবলাম যে এটা আমি একটা সুন্দর বেড বানিয়ে দেব যাতে পেঁপের গাছটা হয়। আর পেঁপে একদম মানে বাড়িতে সবসময় লাগে রান্নাঘরে। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে দিয়ে দিব, তো দেখি কি হয়। আর তোমাদেরও দেখাবো যে পেঁপের গাছটা কেমন হচ্ছে। তো আমি এবার পেঁপের গাছটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার এই যে পেঁপের গাছ দেওয়া হয়ে গেল। তো এর উপরে আমি একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এর উপরে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। তো আমার ফাইনালি পেঁপের গাছটা দেওয়া হয়ে গেল। তাহলে দেখতে পাচ্ছ একটা গাছ দিলাম, কতই ভালো লাগছে মনটা যে একটা আমি গাছ সুন্দর করে বসালাম। তো এই গাছটা যখন হবে তখন তাহলে কতটা ভালো লাগতে পারে। তো যাই হোক, এবার আমি মানে আমার ফিলিংসটা একটু তোমাদের বললাম। তো এবার আমি এখানে একটু পানি দিয়ে দেবো। পেঁপের চারা বসানো হয়ে গেল। তাহলে দেখতে পাচ্ছ পেঁপের চারাটা কীভাবে বসালাম। আর এখন আমি যেহেতু বসিয়েছি, তো এখন আমি ছায়ায় রাখবো, এটা একদম রোদে নিয়ে যাব না আজকে একদম। আর আমি ছাইড দিয়ে পানি দিয়ে দিলাম, গাছে দেওয়া যাবে না, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। তো আমার পেঁপের চারা দেওয়া হয়ে গেল।
তো আজকে আমি কী কী দেখালাম তোমাদের, তোমরা দেখলে দেখতেই পেলে। আমি প্রথমে শীতকালীন যে গাজর সেটা গ্রীষ্মকালে বসালাম, আর সেটা তোমাদের পুরো দেখালাম কিভাবে বসালাম। আর আমার বেডটা বানানোই ছিল। আর এবার আমি এখানে বসালাম একটা বালতিতে পেঁপের গাছ, আর কিভাবে বেডটা বানালাম সেটাও তোমাদের দেখালাম। তো আজকে আমি এখানেই শেষ করছি আমার ছাদ বাগানের কাজ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।